আবার উত্তপ্ত ভাঙড়, ভাঙড়ের আইএসএফ এর প্রচারে মিছিলে হামলার অভিযোগ। আবার উত্তপ্ত ভাঙড়, এবার ঘটনাস্থল ভাঙড়ের চন্দনেশ্বর থানার ঝিঝের আইট গ্রামে। এদিন আইএসএফ প্রার্থী মেঘনাথ হালদার ভোট প্রচারে ঝিঝেরাইট গ্রামে এলে প্রচার গাড়ি লক্ষ্য করে টিএমসির আশ্রিত বাহিনী আইএসএফ এর ভোট প্রচার গাড়ি ও সমর্থক তথা প্রার্থীর ওপর হামলা চালায়। শুরু হয় দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ঘটনাস্থলে চন্দনেশ্বর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ শুরু করে এবং দুপক্ষের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। এতে দুপক্ষের বেশ কয়েকজন এবং পুলিশ বাহিনীর কয়েকজন আহত হয়। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং তাৎক্ষণিক পৌঁছে যায় ভাঙড় এক তৃণমূলের নেতৃত্ব। পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন একাধিক তৃণমূল সমর্থক ও মহিলারা। মহিলা পুলিশ ছাড়া মহিলাদের ওপর এই ধরনের লাঠিচার্জ, মহিলাদের একাংশ ক্ষোভে ফেটে পড়েন। যদিও তৃণমূল নেতৃত্ব তার কর্মী সমর্থকদের বুঝিয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনেন। তৃণমূলের ভাঙড় একের সভাপতি শাহজাহান মোল্লা জানান, এটা একটি প্রশাসনের সঙ্গে তৃণমূল কর্মীদের একটি ছোট্ট ভুল বোঝাবুঝি, তেমন কিছু ঘটনা নয়। ওসি সাহেব সঙ্গে আছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। যদিও ভাঙড়ের পরপর এবং তৃণমূল ও আইএসএফের সংঘর্ষে বেশ উত্তপ্ত রয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বাউরিশের সাথে অনেক নস্করের রিপোর্ট, C Prime News.
হয়েছিল একটুখানি যদি বলেন।
আমাদের প্রচার ছিল আজকের মাধবপুর থেকে চন্দনেশ্বর টুতে মাধবপুর থেকে আমরা ওই এরিয়াটা ঘোরার আমাদের পারমিশন ছিল এবং সেই মতো আমরা প্রচার শুরু করি মাধবপুর বাজার থেকে। পুলিশ প্রশাসন যথেষ্টই ছিল আমাদের সঙ্গে, কলকাতা পুলিশও ছিলেন, তার অফিসারদের আন্ডারে বেশ কিছু পুলিশ ফোর্স আমাদের মিছিলকে তারা আগলে নিয়ে আসছিল। আমরা যখন ওই কলেরাইটের কাছে ঝিঝিহাইট ওখানে দিয়ে আসছি তখন 12:30 নাগাদ মন্দিরে আজান শুরু হয়েছে, আমাদের প্রচার তখন বন্ধ। সেই সময় আমরা নীরবে আসছি। কিছুক্ষণ বাদে ওখানকার যে উপপ্রধান তার বাড়িটা পেরিয়ে এসছি, তার ছেলে একজন সে বাইকে প্রথম বলে গেল যে তোমরা এসেছো, তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি, এই বলে সে চলে গেল। তারপরে পরক্ষণেই দেখা গেল বেশ কিছু লোক, অন্তত 25-30 জন লোক, তারা ওই লাঠি বাঁশ নিয়ে তেড়ে এলো, ইট ছুঁড়ছে এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে আমাদের এই জয়নগর লোকসভা কেন্দ্রের অবজারভার শাহাবুদ্দিন সিরাজি এই এরিয়ার সংগঠনটা দেখেন, তাকে তো গাড়ি থেকে, তিনি আমার পাশে ছিলেন, আমি একটা ছোট হাতি ছিলাম, আমরা একসঙ্গে ছিলাম, তাকে তো গাড়ি থেকে নামাবে এবং অশ্রাব্য ভাষায় তাকে গালিগালাজ করা হচ্ছে। আমি রেজিস্ট করার চেষ্টা করছি, তারপরে বাঁশ দিয়ে মারধর করছে, আমারও সেগুলো ঠেকাতে গিয়ে উনি বাঁশটা ধরে নিয়েছেন প্রথম, তারপরে বাঁশ অন্য একজন বাঁশ নিয়ে মারতে এসছে, সেটা ঠেকাতে গিয়ে আমারও গায়ে পড়েছে, ওনার জামা টামা সব ছিঁড়ে দিয়েছে, দিয়ে গাড়ি ভাঙচুর হয়েছে এবং আমাদের ওই টোটো প্রচার সামনে ছিল, তাদেরকেও মারধর করা হয়েছে।
গাড়িও তো ভাঙচুর হয়েছে।
একজন তিনি পালিয়েছিলেন, আত্মগোপন করেছিলেন, তাকে ওরা আটকেও রেখেছিল। তারপরে মোটামুটি পুলিশ গিয়ে রেস্কিউ করে।
বেশ কয়েকজন পুলিশও তো আহত হয়েছে দেখলাম।
পুলিশও আহত হয়েছে। প্রথম কয়েকজন পুলিশ আমাদের সঙ্গে ছিল, যেহেতু একটু ওটা গলি রাস্তা, সব পুলিশ ছিল না, তারা অন্য জায়গায় ওয়েট করছিল এবং ওরা দু তিনজন ছিল। ওরা যখন আটকাতে গেছে ওদের ফেলে মারধর করেছে, ওরাও বেশ আহত এবং ওদের রক্তপাতও হয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় আমরা অভিযোগ করছি, এফআইআর করছি এবং থানার আইসিকে আমরা জানালাম, উনি বললেন যে লিখিত কমপ্লেন নেবেন। ওরা পুলিশ।
আপনারা কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি অপরাধীদের উপযুক্ত শাস্তি হোক। এরা এই ভোটে এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। পঞ্চায়েত ভোট এরা করতে দেয়নি। ক্যানিং পশ্চিম এবং ক্যানিং পূর্বতে, ক্যানিং পশ্চিমে তো আদৌ ভোট করতে দেয়নি। ক্যানিং পশ্চিমে ভোট করাতে গিয়ে আমি নিজেই আক্রান্ত হয়েছিলাম সাংঘাতিকভাবে। আমাকে বিডিও অফিসের 25-30 ফুট ভিতর থেকে টেনে হিঁচড়ে এনে, আমি এই 70 বছরের একজন রিটায়ার্ড টিচার, আমার একটা সোশ্যাল স্ট্যাটাস আছে।
গোটা ঘটনাটা কি পুলিশের সামনেই হয়েছে?
পুলিশের সামনেই হয়েছে।
পুলিশ কি ভূমিকা পালন করে?
পুলিশ আজকের যা পুলিশের ভূমিকা ছিল খুবই ভালো, তবে ওই সময়টা পুলিশ তিন চারজন, দু তিনজন ছিল বলে ওরা ঠিক আটকাতে পারছিল না। তখন আমাদের শাহাবুদ্দিন সিরাজি ফোন করলেন ওদের অফিসারকে, ফোন করতে ওরা সঙ্গে সঙ্গে এসে ওরা কিন্তু স্টেপটা যথাযথ নিয়েছে।
মারধর আপনাকে হয়েছে না শাহাবুদ্দিন?
শাহাবুদ্দিন বাবুকে মেরেছে, ওনাকে ঠেকাতে গিয়ে আমার গায়েও পড়েছে এবং আমাদের আরও অন্যান্য লোকজনকে মারধর করেছে, ইট ছুঁড়েছে। সেখানে বিশালভাবে ইনজুরি হতে পারত, কিন্তু ওই আমরা ছোট হাতির সামনের ডালাতে মোটামুটি মুখ লুকিয়ে কোনো রকমে উদ্ধার পেয়েছে, বড় কিছু ঘটেনি। তবে ওরা বেশ মারমুখী হয়ে এসেছিল এবং পুলিশ যদি
কতটা আতঙ্কিত ঘটনার পর?
ঘটনার পর এলাকার মানুষ তো ভীত সন্ত্রস্ত। ওই এলাকা আমাদের সমস্ত মানুষই আমাদের আইএসএফের সমর্থক, তারা ভীত সন্ত্রস্ত, তারা খালি আমাদের কাছে আবেদন করছে যে আমরা ভোট কিভাবে দেব।
ওই বুথগুলো আমাদের
এরা ওই বুথগুলো আমাদের জেতা বুথ, এরা যেভাবে আতঙ্ক তৈরি করছে, আমাদের ভোটটা এনশিওর করুন, আপনারা প্রশাসনকে জানিয়ে আমাদের ভোটটা এনশিওর করুন, যাতে আমরা ভোটটা অন্তত দিতে পারি, আমাদের যে গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করার সুযোগ অন্তত প্রশাসন করুক, আমরা যাতে সুষ্ঠুভাবে ভোটটা আমরা দিতে পারি, আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম মেঘনাথ হালদার, আমি জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফের প্রার্থী।
এই এরকমভাবে তৃণমূলের আক্রমণ, কি বলবেন?
দেখ, একটা জিনিস আজকে বর্তমান শাসক দল যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, মানুষ যেভাবে তাদের বিরুদ্ধে মুখ খুলেছে, তার দিশেহারা। এই জন্য বিরোধী কণ্ঠকে যেন তেন প্রকারণে আটকাতে হবে, তাদের সে ভয় দেখিয়ে হোক, মারধর করে হোক, সেটা তারা সর্বদা চেষ্টা করছে। আজকে আমাদের র্যালি ছিল, আমরা পারমিশন নিয়ে র্যালি করছিলাম, সমস্ত অঞ্চলে কোথাও কোনো অসুবিধা হয়নি। যেখানে ঝিঝিরাইট গ্রামে যখন আসলাম, উপপ্রধানের বাড়ি পার হওয়ার সাথে সাথে তারই যে সমস্ত ছেলেরা আছে এবং তার ছেলে বিশেষত বাবলু মোল্লা এবং ওখানে আর যারা আছে তার আশ্রিত যারা আছে নাজমুল মোল্লা, এদের নেতৃত্বে এবং সন্তু যারা রয়েছে তাদের নেতৃত্বে একদল একদম উন্মত্ত, তারা পরিকল্পিতভাবে বাঁশ, লাঠি, কোদালের বাঁট নিয়ে একেবারে আমাদের উপরে চড়াও হয়। গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, আমাকে মারধর করেছে, আমার প্রার্থী ছিল তাকে মারধর করেছে, তার গলায় যে ওই মানে হচ্ছে যে হার থাকে, কাঠের হার, সেটাও তারা ছিঁড়ে ফেলেছে এবং তাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করেছে সার্বিকভাবে। আমাকে তো মেরে আমার হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
সবই ছেড়ে আমি নির্বাচন কমিশনের কাছে এবং এই চন্দনেশ্বর মাধবপুর থানার ভারপ্রাপ্ত ওসি মহাশয় যিনি আছেন তার কাছে আবেদন করেছি। আমরা এফআইআর করে আবেদন অভিযোগপত্র জমা দিয়েছি। উনি আশ্বাস দিয়েছেন অবিলম্বে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এবং কমিশনের কাছে আবেদন করছি অবিলম্বে যারা এই শান্তির পরিবেশ নষ্ট করতে চাচ্ছে এবং বিগত দিন তারা ভোট করতে দিইনি, আজকেও তারা ভোট করতে দেবে না এই পরিকল্পনা করছে।
মারধর করার অভিযোগ আপনাদের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, ওরা তো সকাল থেকে প্রচার করছে এলাকায়, দেখেছি আমি, মানে ভিডিওর মাধ্যমে। আমরা জানি না যে কখনো প্রচার করছে না করছে। তা আমি তো বাড়িও ছিলাম না, আমি সোনাপুরে ছিলাম। তো আমি এসে শুনলাম যে আমাদের পাড়ার কিছু মেয়েরা ওদেরকে জিজ্ঞেস করেছে যে আমরা তো গত বিধানসভায় ভোট দিলাম, তা তারপর তোমার সে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোথায় তারা? আবার ভোট নিতে এসছো, গ্রামটা অশান্তি করতে এসছো, আবার তোরা চলে যাও। এই কথা বলার পরিপ্রেক্ষিতে আইএসএফের লোক সব ঝাঁপিয়ে পড়ে ওদের উপরে, এবং সেই সঙ্গে প্রার্থী নিজে এবং শাহাবুদ্দিন সিরাজি, এরা ঝাঁপিয়ে পড়ে। ঝাঁপিয়ে পড়লে আমাদের মানে কয়েকজন কর্মীর আঘাত হয়েছে শুনলাম। কর্মী মানে আমি পাড়ার ছেলে সব, তারা গ্রামবাসী তারা।
তারপর পুলিশ এসে পুলিশের লাঠিচার্জ করে, তাতে আমাদের কতগুলো ছেলে আমাদের পাড়ায় ইনজুরি হয়।
একজন পুলিশ কর্মী আহত হয়েছে।
তারপর না, ওটা যেটা বলছে ওটা সম্পূর্ণ মিথ্যে কথা। উনি পড়ে গেছে, উনি দেখবেন যদি আহত হয়, আমি দেখেছি ভিডিওটা আপনাদের, এরকম জায়গায় পুলিশে মারে কেউ? মারলে এরকম জায়গা লাগবে। উনি যে মুখ ছুড়ে পড়ে গেছে তার ছাপ পুরো ওনার জামাতে আছে। এসব মিথ্যে অভিযোগ করে করতে বারণ করে দাও।
ওরা যে মারধরের অভিযোগ করছে, গাড়ি ভাঙচুর
আপনার আপনার ছেলের বিরুদ্ধে।
এটা সম্পূর্ণ মিথ্যে।
ছেলের বিরুদ্ধে,
মেয়েদের সঙ্গে হয়েছে সমস্যা, মেয়েরা জিজ্ঞেস করেছে, কোনো সমস্যা নয়। তো ওরা বলতে পারতো যে আমরা কাজ করবো না করবো। তারপর নিজে তো ওদের গাড়ির মধ্যে সব ইট পাটকেল ছিল সব, তাই নিয়ে অত্যাচার শুরু করে দিয়েছে।
হ্যাঁ ওরাই।
কয়েকজন তেজপাতা মানে ফুঁক দিলে উড়ে যায়। আমাদের তৃণমূল কংগ্রেস এত দুর্বল নয় যে তেজপাতা উড়াতে যাবে।
ঠিক, আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আমি আলাউদ্দিন মোল্লা, অঞ্চল সভাপতি, চন্দ্রসহ 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি এবং উপপ্রধান চন্দ্রসহ গ্রাম পঞ্চায়েত।
এখানে শুনলাম যে আমাদের প্রশাসনের সঙ্গে আমাদের ছেলেদের একটা ভুল বোঝাবুঝি হয়েছে। পরবর্তীকালে সেটা ওসি সাহেব এসছেন, আমরা সবাই আছি, এসে আমাদের আলোচনার মাধ্যমে মোটামুটি ঠিক হয়ে গেছে, অসুবিধার কিছু নেই, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বা বাজে কিছু ইনসিডেন্ট হয়নি।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ ওনার বাড়ি এই
না না, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে, কারা করছে?
না, এর আগে হোলির দিনও এমন একটা অভিযোগ হয়েছিল কলকাতা পুলিশের বিরুদ্ধে।
কারা করেছে? আমরা করেছি? যারা করেছে তাদের জিজ্ঞেস করুন।